কত শত যুগ পর আমার ছোটবেলার বেস্ট ফ্রেন্ডের সাথে আজকে দেখা হয়েছে। আর আজকের সময়টা মনে হয় যে অনেক দ্রুত চলে গিয়েছে। আর এটা আমার সেই পরিচিত হাত, my best friend.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে অনেক দিন পর আমার ছোট্টবেলার সেই ফ্রেন্ডের সাথে দেখা করব। তো সন্ধ্যাবেলায় এসেছি ওদের বাসায়। আমাদের বাড়ি থেকে ওদের বাড়িতে আসতে 3 থেকে 4 মিনিট সময় লাগে, এক তো কাছাকাছি ছিল।
মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর, সংসার হয়ে যাওয়ার পর খুব কমই দেখা হয়। সো আমাদেরও অনেক দিন পর দেখা হয়েছে, বছর পর দেখা হয়েছে। তো দেখা হওয়ার পর কথার তো কোনো শেষ নেই, কত রকমের কথা যে চলছে। আর এমনিতে তো আমাদের ফোনে সবসময় কথা হয়, তারপরও সরাসরি কথা বলার ফিলিংসটা তো পুরো আলাদা। ও শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসলে আমি আসি না, আবার আমি যখন আসি তখন ও আসে না। সো এভাবে কখনোই দেখা হয় না। আমার ফ্রেন্ডের নাম ছিল তিথি। আমরা দুইজন একসাথে পড়াশোনা করেছি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত। আর আমি যখন প্লে নার্সারিতে পড়েছি তখন শুধু ওকে পাইনি, বাট 1 থেকে 10 পর্যন্ত ওকে পেয়েছি। আর আমরা একই স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুল, হাই স্কুল। ভাবলে অনেক ভালো লাগে সেই ছোটোবেলার দিনগুলো। যখন একসাথে দেখা হয়েছে আমরা ছোটোবেলার কত গল্প করছিলাম। আর ওর বাসায় দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। যখন আমরা দুইজন একসাথে কথা বলছিলাম সময়গুলো কত দ্রুত চলে গিয়েছে, মন চাচ্ছে যে আরও কিছুক্ষণ থাকি। তো যেহেতু রাত হয়ে গিয়েছে এখন আমি চলে যাব। এই যে আমাদের বাড়িটা একদম সামনে, ওই যে লাইট জ্বলছে ওখানেই, একদমই কাছাকাছি। তো হচ্ছে যাওয়ার সময় একটু হাতটা ধরেই রাখছি, এই হাতটা তো আমার অনেক পরিচিত। তো এরপর হচ্ছে আমরা দুজন একদম রাস্তার পাশ পর্যন্ত হেঁটে হেঁটে যাচ্ছিলাম অন্ধকারে আর কথা বলতেছিলাম। আর দেখেন চাঁদও আমাদের সাথে সাথে যাচ্ছে, কি সুন্দর চাঁদের আলো, তাই না? কত সুন্দরভাবে চাঁদটা আমাদেরকে দেখছে। ছোটবেলায় ভাবতাম চাঁদ মনে হয় আমাদের সাথে সাথে যায়, এটা খুব কমন, অনেকেই ভাবতো এটা, আমিও ভাবতাম চাঁদ আমি যেখানে যাই চাঁদও সেখানেই যায়। অনেক সুন্দর চাঁদের আলো, অনেক বছর পরে চাঁদটা দেখেছি। আর আমি এই যে আমাদের বাসায় চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আর এত সুন্দর একটা চাঁদের ভিউটা কেমন লেগেছে আপনাদের কাছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।